আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজকে এবং আগামীকালের আবহাওয়া এবং তার পরবর্তী দশ দিনের আবহাওয়ার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখা যাচ্ছে বর্তমানে দেশের দক্ষিণ মধ্য অঞ্চলে আংশিক মেঘলা আকাশ রয়েছে। সে তাছাড়া পুরো দেশ বৃষ্টিহীন রয়েছে, কোনো বৃষ্টিপাত নেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোনো জায়গায়। তবে ভারতের বালাসোরের দিকে বৃষ্টিপাত হতে পারে হালকা পাতলা। এখন যদি আমরা বৃষ্টিবাহী মোডে যাই, বৃষ্টি হতে পারে নাকি, কি বলছে আবহাওয়ার রেডার। তো দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত নেই, পুরো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের পুরো জায়গা ফাঁকাই রয়েছে। ছয় তারিখেও ফাঁকা, সাত তারিখেও বৃষ্টিপাত নেই, আট তারিখেও নেই, নয় তারিখেও কোনো বৃষ্টিপাত নেই। হতে পারে বাংলাদেশের ময়মনসিংহের সরিষাবাড়িতে হালকা পাতলা বৃষ্টি বা ঝিরিঝিরি বা নাও হতে পারে। তার পরবর্তীতে দেখা যাচ্ছে দশ তারিখ রাত বারোটার দিকে সিলেট বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, বজ্রবৃষ্টি সহ সাত এমএম এর মতো। তো আমরা দুই এখন আরেকটু প্লে করে দিই ট্যাগটি, দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি কেটে যাচ্ছে তার পরবর্তীতে এবং কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তারপরে আমরা দুই এটিকে আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে ষোলো তারিখ আমাদের যেটা লাস্ট আপডেট, এই আপডেটেও দেখা যাচ্ছে না কোনো বৃষ্টিপাত, এই আপডেটেও কোনো বৃষ্টিপাত নেই। পুরো দশ দিন পুরো ফাঁকাই থাকতে পারে। তো আমরা যদি এখন জিএফএস মডেলটি লক্ষ্য করি, সরি আমরা যদি এখন বায়ুর ঝাপটা মোডে দেখি কোথায় কোথায় বায়ু প্রবাহিত হতে পারে। দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের উত্তরে, একদম উত্তরে রংপুর বিভাগে তিপ্পান্ন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে, বায়ু প্রবাহিত হতে পারে। তাছাড়া দেশের অন্যান্য জেলায় বাতাসের গতিবেগ স্বাভাবিকই থাকতে পারে। আমরা দুই আরেকটু প্লে করি, প্লে করতে করতে যদি আমরা লাস্ট আপডেটের দিকে চলে যাই, দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত নেই, বা সরি কোনো বায়ু প্রবাহিত প্রবাহ নেই। তবে সমুদ্রে কিছু বায়ু থাকতে পারে, বাতাস প্রবাহিত হতে পারে। বায়ুর ঝাপটাতে তার পরিমাণ ছয়চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থাকতে পারে, যার প্রভাবে সমুদ্র উত্তাল হতে পারে সামান্য। তার জন্য কোনো সতর্কবাণী দেওয়া থাকবে না আশা করছি। আমরা যদি এখন জিএফএস মডেল অর্থাৎ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে যাই, এটিতে চল্লিশ পার্সেন্ট সত্যতা দেয়, আর ইসিএমডাব্লিউএফ মডেলে দেয় হলো ষাট পার্সেন্ট। এই মডেল অনুযায়ী দেখা যাচ্ছে কোনো সেরকম কোনো বাতাস প্রবাহিত হচ্ছে না। তবে এগারো তারিখের দিকে কলকাতার দিকে, সেই সাথে গঙ্গাসাগর, হলদিবাড়ি, সাগরদিঘির দিকে কিছুটা বায়ু প্রবাহিত হতে পারে এবং তার পরবর্তী সময়ে সে বায়ু প্রবাহ বাংলাদেশের বরিশাল, কুমিল্লার দিকে অগ্রসর হতে পারে। এবং তারপরে দেখছি আমরা বাংলাদেশের রংপুর বিভাগের দিকে বারো তারিখ, সরি তেরো তারিখ, বারো তারিখই ধরা যাক, একটার দিকে রাত পূর্ণিয়ার দিকে এবং বাংলাদেশের রংপুর এবং ভারতের পূর্ণিয়া, সেই সাথে ভারতের কলকাতা, বাংলাদেশের ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, সেই সাথে কলাপাড়া, সেই সাথে হলদিবাড়ি, বালাসরের দিকে, খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, সরি বায়ু প্রবাহিত হতে পারে প্রায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, যার ফলে কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই। এরপরে যদি আমরা ষোলো তারিখের দিকে চলে যাই, দেখা যাচ্ছে সেই বাতাস অর্থাৎ বায়ু প্রবাহ বাংলাদেশের থেকে শুরু করে ভারতের কলকাতা থেকে শুরু করে ভারতের কলকাতার কলকাতা, খুলনা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, সেই সাথে পাবনা, মেহেরপুর, কাটোয়া, সেই সাথে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, লাকসাই, আগরতলা, আমবাসা, আমেরপুর, সেই সাথে ফরিদগঞ্জ, দক্ষিণের মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, হলদিয়া, ভারতের গঙ্গাসাগর, হলদিবাড়ি দিকে বায়ু প্রবাহিত থাকতে হতে পারে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে।
আমরা দুই এখন তাপমাত্রা দেখি, তাপমাত্রা মোডে যাই। ইসিএমডাব্লিউএফ মডেল থেকে দুই তাপমাত্রা মোডে যাই আমরা। তো তাপমাত্রা সম্পর্কে কি বলছে ইসিএমডাব্লিউএফ মডেল তা দুই আমরা জানার চেষ্টা করি। তো দেখা যাচ্ছে আমরা দুই আগামীকালকের সকালবেলার তাপমাত্রা দেখি, দেখা দেখা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, আমিরপুর, আগরতলা, আমবাসা, লাকসাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি বা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। সাথে সিরাজগঞ্জে সাতাশ, সরিষাবাড়িতে পঁচিশ, বগুড়ায় চব্বিশ, সিংড়ায় পঁচিশ, রাজশাহীতে পঁচিশ, মহাদেবপুরে চব্বিশ, মালদায় পঁচিশ, সেই সাথে গুয়াহাটে তেইশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। বাংলাদেশের সিলেট বিভাগে তেইশ ডিগ্রি থাকতে পারে, ময়মনসিংহে চব্বিশ, কালাইয়ে তেইশ, রাজশাহীতে পঁচিশ, মেহেরপুরে সাতাশ, কলকাতায় আঠাশ, ভারতের খড়গপুরে সাতাশ, বালাসোরে আঠাশ, হলদিবাড়িতে আঠাশ, কাল্লাপাড়ার দিকে সাতাশ ডিগ্রি, চট্টগ্রাম বা চিটাগাংয়ে সাতাশ ডিগ্রি, মহেশখালীতে ছাব্বিশ ডিগ্রি, টেকনাফে পঁচিশ ডিগ্রি, সিটুয়েতে সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং যদি আমরা যদি দুপুরের দিকে চলে যাই, দেখা যাচ্ছে তাপমাত্রা অনেক বৃদ্ধি পাচ্ছে, যার ফলে রোজাদারদের কষ্ট হতে পারে, সামান্য সামান্য বলতে ভালোই কষ্ট হতে পারে রোজাদারদের। যেমন বাংলাদেশের রংপুরে উনতিরিশ, সেই সাথে ঠাকুরগাঁওয়ের দিকে সাতাইশ, সেই সাথে গুয়াহাটির দিকে আঠাশ, বগুড়ার দিকে উনতিরিশ, মহাদেবপুরে তিরিশ, সরিষাবাড়িতে তিরিশ ডিগ্রি, ময়মনসিংহে তিরিশ ডিগ্রি, মাদানে তিরিশ, কিশোরগঞ্জে একত্রিশ, কাপাসিয়ায় বত্রিশ, ঢাকায় চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা উঠে যেতে পারে, যার ফলে মৃদু তাপপ্রবাহ প্রবাহিত হতে পারে। মাদারীপুরে একত্রিশ, লোহাগাড়ায় বত্রিশ, যশোরে একত্রিশ, সাতক্ষীরায় একত্রিশ, শ্যামনগরে তেত্রিশ, মতির মঠবাড়িয়াতে মঠবাড়িতে তেত্রিশ, কলাপাড়াতে একত্রিশ, লালমোহনে বত্রিশ, বরিশালে বত্রিশ, মতিরহাটে তিরিশ, সেনবাদে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। সে তাদের কুমিল্লায় তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রামে বা চিটাগাংয়ে একত্রিশ, টেকনাফের দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। আমিরপুরে তেত্রিশ ডিগ্রি, আমবাসায় বত্রিশ ডিগ্রি, আগরতলায় বত্রিশ ডিগ্রি, লাকসাইয়ে একত্রিশ ডিগ্রি, মৌলভীবাজার একত্রিশ ডিগ্রি, সিলেটে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে।
তো এই ছিল আজকে আমাদের আবহাওয়ার রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই আমাদের আবহাওয়ার রিপোর্ট ছিল। তো আমরা রাতে আরেকটি আবহাওয়ার রিপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।